হ্যালো গাইস, আবারও আমি চলে এসেছি আপনাদের গল্প শোনাতে। ভালো ভালো গল্প আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন গল্প শুরু করি। বল সুমন, একটা গল্প বল।
এক গ্রামে একদিন সকালে সোনা নামে একটি মেয়ে তার বাড়ির সামনে খেলা করছিল। সোনা খুবই দুষ্টু, কিন্তু তার হৃদয়টা ছিল সোনার মতোই। সোনা সবসময় গ্রামের প্রাণীদের প্রতি ভালোবাসা দেখাত। একদিন সে খেলা করতে করতে হঠাৎ করেই একটি ছোট পাখির চিৎকার শুনতে পেল। সোনা চিৎকারের উৎস খুঁজতে গিয়ে দেখল, একটি ছোট পাখি একটি গাছের নিচে পড়ে আছে। পাখিটির ডানা ভাঙা ছিল এবং এটি উড়তে পারছিল না। সোনা পাখিটিকে তুলে নিল এবং তার বাড়িতে নিয়ে গেল। তার মা তাকে বলল, তুমি এটাকে যত্ন করে রাখো, এটা আবার সুস্থ হয়ে উঠবে। সোনা তার মায়ের কথা শুনে পাখিটিকে একটি ছোট খাঁচায় রাখল এবং প্রতিদিন তাকে খাবার ও পানি দিল। কয়েকদিন পর পাখিটি ধীরে ধীরে সুস্থ হতে লাগল। সোনা পাখিটির সঙ্গে গল্প করত এবং তার বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিত। পাখিটিও সোনাকে ভালোবেসে ফেলেছিল এবং তার সঙ্গে খেলা করত। একদিন পাখিটি পুরোপুরি সুস্থ হয়ে উঠল। সোনা খাঁচার দরজা খুলে দিল এবং পাখিটিকে বলল, যাও, উড়ে যাও। কিন্তু পাখিটি সোনার কাছ থেকে যেতে চাইল না। সোনা তাকে বলল, তুমি আমার বন্ধু, কিন্তু তোমার জায়গা আকাশে। যাও, উড়ে যাও। পাখিটি উড়ে গেল এবং সোনা তার পেছনে তাকিয়ে হাসল। পাখিটি প্রতিদিন সকালে সোনার জানালায় এসে বসত এবং তার সঙ্গে গল্প করত। সোনা বুঝতে পারল, প্রকৃত বন্ধুত্ব কখনো দূরত্বে নয়, হৃদয়ের গভীরে থাকে। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।